হ্যালো স্টুডেন্ট, আমি রমেন, তোমরা দেখছো wait for a job YouTube channel. আজকে GK class 5 নম্বর ক্লাসে তোমাদের গুরুত্বপূর্ণ 25টা কোশ্চেন আলোচনা করব। তো চলো সবার ফার্স্ট কোশ্চেন দেখে নিই। জাতিসংঘের মোট সদস্য দেশ কত? নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের কোনটি সঠিক উত্তর হবে বলে দেওয়ার চেষ্টা করো। নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে অপশান ডি 193টি হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। এখানে মনে রাখবে যে 31টি দেশ আছে ন্যাটোর দেশ সংখ্যা কিন্তু 31টি। তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি। নেক্সট কোশ্চেন, মানুষের ব্যবহৃত প্রথম ধাতু কোনটি? নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? এক্ষেত্রে অপশান বি মানে তামা হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। Next question, bank of Hindustan কবে প্রতিষ্ঠিত হয়? নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি 1770 সালে ব্যাংক অফ হিন্দুস্তান প্রতিষ্ঠিত হয়। সেটি কোথায় প্রতিষ্ঠিত হয়? কলকাতায়। কলকাতায় কিন্তু প্রতিষ্ঠিত হয়, এটা মনে রাখবে। তার সাথে সাথে 1935 সালে আরবিআই কিন্তু প্রতিষ্ঠিত হয়, এটাও কিন্তু মনে রাখতে হবে। তার সাথে সাথে এসবিআই কিন্তু 1955 সালে, ভারতীয় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, সেটা হচ্ছে 1955 সালে প্রতিষ্ঠিত হয়। 3 নম্বরের কোশ্চেনের ক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে অপশান এ বৈকাল হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাউরকেল্লা কোন নদীর তীরে অবস্থিত? নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ব্রাহ্মণী হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ঋগ বৈদিক যুগে নাঙ্গলকে কি বলা হতো? নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সির হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বল ও সরণের গুণফলকে কি বলা হয়? নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর হবে অপশান বি কার্য হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। আর তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমাদের ফিডব্যাক দেবে। তার সাথে সাথে প্রত্যেক দিন সকাল 10টার সময় কিন্তু আমাদের চ্যানেলে GK class নিয়ে আসবো, তোমরা 10টার সময় কিন্তু অবশ্যই ক্লাসগুলো দেখো। চলো নেক্সট কোশ্চেন, মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে এক্ষেত্রে অপশান বি আগা খান হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। আর মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় কিন্তু 1906 সালে, 1906 সালে কিন্তু মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়, এটা কিন্তু তোমরা মনে রাখবে এই কোশ্চেনের সাথে সাথে। নেক্সট কোশ্চেন, ভারতের শহীদ দিবস কবে পালিত হয়? চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর 9 নম্বরের কোশ্চেনের ক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 30শে জানুয়ারি হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ইন্দ্রাবতী ব্যাঘ্র সংরক্ষণ কোথায় অবস্থিত? নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর 10 নম্বর কোশ্চেনের ক্ষেত্রে অপশান বি ছত্তিশগড় হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন দেখে নিই।
অলকানন্দা কোন নদীর তীরে অবস্থিত? নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান এ বদ্রীনাথ হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুর কবে নোবেল পান? এক্ষেত্রে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে 1913 সাল, মানে অপশান বি এক্ষেত্রে সঠিক উত্তর। এর সাথে সাথে মনে রাখতে হবে এই যে 1979 সাল, এতে কিন্তু মাদার টেরিজা কিন্তু নোবেল পুরস্কার পান। তার সাথে সাথে এই যে 1998 সাল, সেটা হচ্ছে অমর্ত্য সেন নোবেল পুরস্কার পান। এই কোশ্চেনের সাথে সাথে কিন্তু এই ইম্পর্টেন্ট পয়েন্টগুলো তোমরা মনে রাখবে। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন, কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম? নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ ভানু সিং হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তারা মাছের গমন অঙ্গের নাম কি? এক্ষেত্রে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে নালীপথ হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। তার সাথে সাথে এই যে ক্ষণপথ দেওয়া আছে, ক্ষণপথ হচ্ছে অ্যামিবা, অ্যামিবার কিন্তু গমন অঙ্গ। তার সাথে সাথে সিটা হয়ে যাবে কিন্তু কেঁচোর, কেঁচোর গমন অঙ্গ। তার সাথে সাথে কোশিকা হচ্ছে হাইড্রা, হাইড্রার কিন্তু গমন অঙ্গ হচ্ছে কোশিকা। তোমরা এই কোশ্চেনের সাথে সাথে কিন্তু এই ইম্পর্টেন্ট পয়েন্টগুলো মনে রাখবে। চলো নেক্সট কোশ্চেন, কারা প্রথম ভারতে এসেছিলেন? নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি পর্তুগিজরা কিন্তু প্রথম ভারতে এসেছিলেন। চলো নেক্সট কোশ্চেন দেখে নিই, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট কোশ্চেন, জীবনের জলসাঘর কার আত্মজীবনী? নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি মান্না দে হয়ে যাবে তোমাদের এই কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ইসরায়েলের মুদ্রার নাম কি? নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশান ডি হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে সাথে ইয়েন হচ্ছে তোমাদের জাপানের মুদ্রা, জাপানের মুদ্রার নাম ইয়েন। আর ডলার হচ্ছে আমেরিকার, আমেরিকার মুদ্রার নাম হচ্ছে ডলার। আর রুবেল হচ্ছে রাশিয়ার মুদ্রার নাম। এই কোশ্চেনের সাথে সাথে এই ইম্পর্টেন্ট পয়েন্টস কিন্তু মনে রাখতে হবে। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন, শিবসমুদ্র জলপ্রপাত কোথায় অবস্থিত? নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর হবে 18 নম্বরের ক্ষেত্রে অপশান এ কাবেরী হয়ে যাবে সঠিক উত্তর। তার সাথে সাথে তোমরা মনে রাখবে এই যে কৃষ্ণা, সেটা কিন্তু নাগার্জুন বাঁধ, কৃষ্ণা নদীর তে আছে কিন্তু নাগার্জুন বাঁধ। এটা তোমরা এই কোশ্চেনের সাথে সাথে কিন্তু মনে রাখবে, বিভিন্ন পরীক্ষায় কিন্তু চলে আসে। নেক্সট কোশ্চেন, মরু অঞ্চলে লবণাক্ত হ্রদকে কি বলে? নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পাল্লায়া হয়ে যাবে এক্ষেত্রে, পাল্লা হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? ভিভিআই কোশ্চেন, নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি গুজরাট হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর।
নেক্সট কোশ্চেন, ল্যাটেরাইট মৃত্তিকা কোথায় দেখা যায়? নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে অপশান এ বাঁকুড়া হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রবার উৎপাদনে কোন রাজ্য প্রথম? এক্ষেত্রে নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের ক্ষেত্রে অপশান বি কেরল হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে সাথে এই যে কর্ণাটক, কর্ণাটকে কিন্তু কফি উৎপাদনের প্রথম স্থান অধিকার করেছে। তার সাথে সাথে এখানে যদি বলে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ কিন্তু আখ ও গম চাষে কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। এই কোশ্চেনের সাথে সাথে এই পয়েন্টগুলোও কিন্তু তোমাদের মনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন, ফুটবল বিশ্বকাপ প্রথম কত সালে হয়? নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে 23 নম্বরের কোশ্চেনের ক্ষেত্রে অপশান এ 1930 সালে কিন্তু হয় এবং প্রথম জয়ী হয় কিন্তু উরুগুয়ে, উরুগুয়ে কিন্তু জয়ী হয় প্রথম ফুটবল বিশ্বকাপে। তার সাথে সাথে 1971 সালে কিন্তু হকি বিশ্বকাপ হয়, হকি বিশ্বকাপ হয়। তার সাথে সাথে ক্রিকেট বিশ্বকাপ যদি বলে সেটা হচ্ছে 1975 সালে ক্রিকেট বিশ্বকাপ প্রথম কিন্তু হয়েছিল। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 1930 সালে ফুটবল বিশ্বকাপ প্রথম শুরু হয়েছিল। নেক্সট কোশ্চেন, নির্বাচন কমিশনের কার্যকাল কত বছর? নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি মানে 6 বছর হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন আমরা দেখে নিই। নেক্সট কোশ্চেন, বিশ্ব পর্যটন দিবস কবে পালিত হয়? নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে 27শে সেপ্টেম্বর হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে সাথে তোমাদের 11 জুলাই দিনটি কিন্তু গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বিশ্ব জনসংখ্যা দিবস হচ্ছে এই 11ই জুলাই, এটাও কিন্তু তোমরা মনে রাখবে, স্টার মার্ক দিয়ে রাখছি, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ কিন্তু কোশ্চেন। তো 25 নম্বর কোশ্চেনের ক্ষেত্রে অপশান এ মানে 27শে সেপ্টেম্বর হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে তোমাদের 25টা GK নিয়ে আলোচনা করলাম, ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্রত্যেকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে একটা ফিডব্যাক দিয়ে যেও, কারণ তোমরা ভিডিও দেখছো ফিডব্যাক দিচ্ছ না, তার ফলে আমরা বুঝতে পারছি না যে ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে। অবশ্যই ফিডব্যাক দিয়ে যেও, আর নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেকদিন সকাল 10টায় তোমাদের কিন্তু এই চ্যানেলে GK class আসতে চলেছে। চলো দেখা হচ্ছে নতুন একটি ক্লাসে, তত সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।